তিনটা।
তিনটা থেকে এতটুকু বের হয়েছে নাকি?
হ্যাঁ।
মানে তিনটা থেকে কাজ চলছে, এখন মোটামুটি রাত সাতটা বাজতে চলেছে।
হ্যাঁ।
এখনো অবধি কিন্তু প্রতিমাটা মন্দির থেকে বের করতে পারা যায় না নাকি?
না।
এরপরে বাঁধ লাগা পর্যন্ত দেখা যাক কখন তিন ঘন্টা সময় লাগে
তিন চার ঘন্টা সময় লাগে। তিন ঘন্টা মানে লোডিং দিয়ে টাইম লাগবে তিন ঘন্টার উপর।
এই মন্দির থেকে বের হতে, এই কেরাঙ্গের পাশ যাতে।
হ্যাঁ, কেরেঙের পাশে আগে কেরেং ছিল না, এই বছর কেরেং আনা হয়েছে প্রথম প্রথম।
এই বছর কেরাং প্রথম এসেছে নাকি? অন্যান্য বছর কেরাং আসতো না নাকি?
না।
আচ্ছা, এই প্রথম এসেছে কিন্তু জেলাপাড়ায় কেরাং। এই সেই কেরাং দিয়ে কিন্তু ভাসান পর্ব চলছে, আপনারা দেখতে থাকুন।
মানুষের সাথে কথা বলে যা বুঝতে পারা গেল যে এই বছরই প্রথম কিন্তু কেরাং দিয়ে জেলাপাড়ার ভাসান হচ্ছে উৎসব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শেষে আছে, গেটে আছে প্রতিমাটি, আর তারপরে আছে একটা ট্রাক্টর, তারপরে আছে আপনার কেরাংটি। আমি কিন্তু ধীরে ধীরে সেই মন্দিরের ভিতরে ঢুকে গেলাম যে বিসর্জন করার জন্য যে আয়োজন করেছেন সেই দিক দেখার জন্য।
এই রোলিংলা দিয়ে কিন্তু বের করেছে, এটা পিচ্ছলের মতো করে এই যে দেয়া আছে যেগুলো লোহার যে পাইপ, এই পাইপলা দিয়ে কিন্তু বের হয়েছে প্রতিমাটি, বের হয়েছে সরি। এই যে দেখুন প্রতিমাটা, প্রতিমাটা কিন্তু অলরেডি আর বেশি সময় নেই, এই মন্দিরের মধ্যে আছে, মন্দিরের মধ্যে ধীরে ধীরে কিন্তু বের হচ্ছে। প্রচুর লোক কিন্তু জমায়েত করে আছে। এই যে দেখুন যে কিভাবে কিন্তু বের করছে। আর মন্দিরটির এইখানে ছিল প্রতিমাটি, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিমাটি এইখানটা ছিল, কিন্তু সেই প্রতিমাটি কিন্তু বের হয়ে গেছে। বের হওয়ার পর এই যে যাচ্ছে এখন সেটা ভাসান পালা। এই যে রসা দেখুন কিরকম করে টানছে, ঠিক যাতে বেসামান না হয়ে যায় সেই কারণে এখানে কিন্তু রসা কিন্তু বাঁধছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ওই সাইডে দেখুন থামটাতে বেঁধে ফেলেছে রশি দিয়ে, এরকম ভাবে কন্ট্রোল করে কিন্তু বের করছে বিশাল প্রতিমা। দেখুন কিরকম ভাবে আপনারা কন্ট্রোল করে বাঁশের কন্ট্রোলের মধ্যে দিয়ে কিন্তু বের হচ্ছে সে মন্দিরটি। দেখুন কেমন কাঁপুনি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। দাদা বাড়ি কোথায়? বাড়িটা কোথায়?
আমার গ্রাম হচ্ছে গঙ্গাতে।
কোথায়?
গঙ্গা গঙ্গা
গঙ্গা। তো এখানে কি প্রতি বছর এরকম সাপোর্ট করেন?
না, সাপোর্ট মানে আমরা আসি, তারপরে এই বছর প্রথম আসা হয়েছে আমার।
প্রথম আসা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
চাকিরবন, চাকিরবন পিড়িয়া।
চাকিরবন। তো আপনারা কি প্রতি বছর এরকম করেন?
সব প্রত্যেক বছরই আসা হয়।
আচ্ছা, খুব আনন্দ হয়।
খুব আনন্দ, মায়ের একটা সেবা করার সুযোগ পাই।
এখানে বলা হচ্ছে ফটকা খুব ফাটে, কই ফটকা?
ওইটা হবে রাসমেলা।
তারপর ফটকা ফুটবে।
আর প্রতিমা বের হলে ফটকা ফাটবে।
হ্যাঁ, ওইখানে পৌঁছবে রাসমেলা, তারপরে।
আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম ভাবে বের করছে প্রতিমা। রসাগুলো দেওয়া আছে, রসাগুলো কিন্তু প্রচুর পরিমাণে টান মেরে আছে এনারা। এই যে দেখতে পাচ্ছেন এই ভাসান পর্বটা এই কখন থেকে বের করেছেন এই প্রতিমাটা?
প্রতিমাটা তিনটা।
তিনটা থেকে এতটুকু বের হয়েছে নাকি?
হ্যাঁ।
মানে তিনটা থেকে কাজ চলছে, এখন মোটামুটি রাত সাতটা বাজতে চলেছে।
হ্যাঁ।
এখনো অবধি কিন্তু প্রতিমাটা মন্দির থেকে বের করতে পারা যায় না নাকি?
না।
এরপরে বাঁধ লাগা পর্যন্ত দেখা যাক, কখন তিন ঘন্টা সময় লাগে
তিন চার ঘন্টা সময় লাগে। তিন ঘন্টা মানে লোডিং দিয়ে টাইম লাগবে তিন ঘন্টার উপর।
এই মন্দির থেকে বের হতে, এই কেরাঙ্গের পাশ যাতে।
হ্যাঁ, কেরেঙের পাশে আগে কেরেং ছিল না, এই বছর কেরেং আনা হয়েছে।
এই বছর কেরাং প্রথম এসেছে নাকি?
প্রথম প্রথম।
অন্যান্য বছর কেরাং আসতো না নাকি?
না,
আচ্ছা, এই প্রথম এসেছে কিন্তু জেলাপাড়ায় কেরাং। এই সেই কেরাং দিয়ে কিন্তু ভাসান পর্ব চলছে, আপনারা দেখতে থাকুন, সমস্ত দৃশ্য কিন্তু ক্যাপচার করছি। তো আপনার কোথায় বাড়িটা বললেন?
চাকিরবন।
চাকিরবন থেকে আসছে। এরকম অনেক জায়গা থেকে আসছে নাকি? শুধু বাজারের কেউ নাই নাকি?
না না, অনেক অনেক জায়গা থেকে এসেছে।
না, বাজারেরও আছে।
অনেক অনেক জায়গা থেকে সাপোর্ট করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।